বেশ কয়েক বছর পর আবারও নতুন ধারাবাহিকে প্রধান ভূমিকায় ফিরলেন বাংলা টেলিভিশনের জনপ্রিয় অভিনেত্রী। বাংলা টেলিভিশনে আজ থেকে 10-12 বছর আগে এমন কিছু জনপ্রিয় অভিনেতা অভিনেত্রী ছিল যারা সেই সময়ের ধারাবাহিকগুলোতে অভিনয় করে দর্শকদের মন জয় করে নিয়েছিল। সেই সময়ে সেই জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীগুলো বাংলা টেলিভিশনের রাজ করত, কিন্তু সময়ের বিবর্তনে টেলিভিশনের পর্দা থেকে হারিয়ে গিয়েছে অনেকে। কিছু কিছু অভিনেতা অভিনেত্রীদেরকে বর্তমানে টিভির পর্দায় দেখা গেলেও কিছু কিছু অভিনেতা অভিনেত্রীদেরকে আর দেখা যাচ্ছে না। যেমন মিলন তিথির বন্নি, মৌচাক ধারাবাহিকের প্রধান নায়িকা, তোমায় আমায় মিলে ধারাবাহিকের উর্শী, ইষ্টিকুটুমের বাহা, গুডিয়া যেখানে গুড্ডু ধারাবাহিকের গুডিয়া সহ এদের আরও অনেককেই এখন আর টেলিভিশনের পর্দায় দেখা যায় না। তবে সেই সময় বাংলা টেলিভিশনে রাজ করত তারা। আজকাল তেমনই হারিয়ে যাওয়া এক অভিনেত্রী আবারও নতুন ধারা নিয়ে বেঁচে ফিরলেন। জনপ্রিয় অভিনেত্রী মাহফিল চক্রবর্তী, যাকে প্রথম টাপুর টুপুর ধারাবাহিকে দেখা গিয়েছিল। এছাড়াও কিরণমালা, ভানুমতির খেল, তুমি এলে তাই ধারাবাহিকে অভিনয় করেছেন তিনি। এতদিন কোনো ধারাবাহিকে দেখা না গেলেও বেশ কয়েক বছর পর আবারও নতুন ধারাবাহিক নিয়ে ফিরলেন তিনি। স্টার জলসার নতুন ধারাবাহিক গৃহপ্রবেশ, সেই ধারাবাহিকে প্রধান এক গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে তাকে। সম্প্রতি দেখা যাচ্ছে তাকে। মাহফিল চক্রবর্তীকে আপনাদের কেমন লাগে? বেশ কয়েক বছর পর আবারও নতুন ধারাবাহিকের ফিরে আসায় আপনারা কতটা খুশি হয়েছেন কমেন্টে জানাবেন। বাংলা টেলিভিশনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।